এবার শহর ছেয়ে গেল অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পোস্টারে, যেখানে পোস্টারে লেখা রয়েছে the game changer দাদা। মনীষ শঙ্কর মণ্ডলের নাম দিয়ে পড়লো এই পোস্টার। ডাব্লিউবিসিইউপি এর সহ সভাপতি মনীষ শঙ্কর মণ্ডল এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামে এই পোস্টার এবং সেখানে লেখা রয়েছে the game changer দাদা, বড় বড় অক্ষরে লেখা রয়েছে। গোটা শহরে এই পোস্টার পড়েছে। মনীষ শঙ্কর মণ্ডল ওয়েবকুপার সহসভাপতি, তার নাম দিয়ে পড়েছে এই পোস্টার। গোটা শহর ছেয়ে গেছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পোস্টারে এবং পোস্টারে বড় বড় করে লেখা রয়েছে the game changer দাদা এবং মনীষ শঙ্কর মণ্ডলের নাম দিয়ে পড়েছে এই পোস্টার। ওয়েবকুপার সহসভাপতি মনীষ শঙ্কর মণ্ডল, তার নাম দিয়ে পড়েছে এই পোস্টার। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি রণজয় মুখার্জি। রণজয়, এই পোস্টার গেম চেঞ্জার দাদা, যেখানে আমরা দেখতে পাচ্ছি বড় বড় করে লেখা এই পোস্টার এবং মনীশঙ্কর মণ্ডলের নাম দিয়ে এই পোস্টার দেওয়া হয়েছে।
দেখো, অত্যন্ত তাৎপর্যপূর্ণভাবে সবে লোকসভা নির্বাচন শেষ হয়েছে এবং লোকসভা নির্বাচনে উনত্রিশটা আসন পেয়েছে শাসক দল তৃণমূল কংগ্রেস।
হ্যাঁ,
এবং গতকাল রাতের বেলাতেই আমরা যে চিত্রটা দেখলাম, শহর কলকাতা জুড়ে, উত্তর মধ্য কলকাতা জুড়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামে পোস্টার, গেম চেঞ্জার দাদা পোস্টার পড়েছে শহর জুড়ে।
হুম
তৃণমূল কংগ্রেসের সেকেন্ড ইন কমান্ড সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামে এই পোস্টার শহর জুড়ে রয়েছে। যদি এর প্রেক্ষিতটা দেখো, সেটা এবারেই প্রথম নয়। দু হাজার ষোলো সালে যখন নির্বাচন হয়েছিল এবং সেখানে তৃণমূল কংগ্রেস একক মেজরিটি পেয়েছিল, বিরাটভাবে সাফল্য এসেছিল, সেই সময়েও সেই সময়ে চ্যাম্পিয়ন অভিষেক বন্দ্যোপাধ্যায় বলে পোস্টার পড়েছিল রেড রোডে, নেতাজি ইন্ডোর স্টেডিয়ামের কাছে যখন মমতা বন্দ্যোপাধ্যায় সোয়ারিং ইন ছিল, শপথ গ্রহণ করবেন, সেই সময় এই পোস্টার পড়েছিল চ্যাম্পিয়ন অভিষেক।
হুম
এবং তৎক্ষণাৎ সেই পোস্টার দলের সর্বভারতীয় নেতৃত্ব নির্দেশে সরিয়ে ফেলা হয়েছিল যদিও, কিন্তু এইবারের বিষয়টা সম্পূর্ণভাবে ব্যতিক্রম, কারণ অভিষেক বন্দ্যোপাধ্যায় এই মুহূর্তে সেকেন্ড ইন কমান্ড, দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক, এবং যেভাবে প্রচার করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, একশো সাতটি মিছিল করেছেন, জনসভা করেছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় বাহাত্তরটি মিছিল জনসভা করেছেন, এছাড়াও ওয়ার্কিং মিটিং প্রচুর করেছেন।
হুম হুম
এবং সেই জায়গা থেকে যেভাবে একদিকে যেরকম শাসক দলের বিরুদ্ধে দুর্নীতির বিস্তর অভিযোগ, সেরকম নির্বাচনের আগে সন্দেশখালী সারা দেশ জুড়ে ইস্যু তৈরি হয়ে গিয়েছিল, কিন্তু তারপরেও দাগ কাটতে পারেনি মানুষের মনে। তৃণমূল কংগ্রেসের তরফ থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে জনকল্যাণমুখী যে সমস্ত পরিষেবাগুলো রয়েছে, লক্ষ্মীর ভান্ডার, কন্যাশ্রী, যুবশ্রী ইত্যাদি ইত্যাদি, সেগুলো বিরাটভাবে ছাপ ফেলেছে ছাপ ফেলেছে স্বাস্থ্যসাথীও একদম গ্রাম থেকে প্রত্যন্ত গ্রামান্তরে, এবং তার রিফ্লেকশন হয়েছে রেজাল্টে উনত্রিশটি আসন এবারে জয়লাভ করেছে শাসক দল তৃণমূল কংগ্রেস।
হুম
এত বিরোধিতা সত্ত্বেও, যেখানে বিজেপির সর্বভারতীয় নেতৃত্ব মোদী, অমিত শাহ একদম মাটি গেড়ে শহর কলকাতা বাংলায় পড়েছিলেন, এবং সেই জায়গা থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় যে এই তৃণমূল কংগ্রেসের এই জয়ের পেছনে একটা বড়সড় ফ্যাক্টর, সেই বিষয়টাকেই কিন্তু এই প্রচারে আমরা দেখতে পাচ্ছি।
হুম
উত্তর মধ্য কলকাতার রাস্তা জুড়ে এই প্রচার, দাদা চ্যাম্পিয়ন, দাদা গেম চেঞ্জার, এইভাবেই কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামে পোস্টার পড়েছে শহর জুড়ে।
হুম হুম
অর্পিতা।
বেশ বেশ, ধন্যবাদ রণজয়। শহর ছেয়ে গিয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পোস্টারে এবং যেখানে লেখা রয়েছে the game changer দাদা, মণিশঙ্কর মণ্ডলের নাম দিয়ে পড়েছে এই পোস্টার। ওয়েবকুপার সহসভাপতি মণিশঙ্কর মণ্ডল, সেখানে তার নামও দেখা যাচ্ছে এবং পোস্টারে বড় বড় করে লেখা রয়েছে the game changer দাদা। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি রয়েছে, তার পাশেই লেখা রয়েছে the game changer দাদা এবং গোটা শহর ছেয়ে গেছে এই পোস্টারে।